আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বন্ধুরা, এটা হচ্ছে আপনার ইসলামপুর। হ্যাঁ, এটা হচ্ছে ইসলামপুর। এখানে আপনার ভিভো মোবাইলের যে সেন্টার আছে, এখানে আপনার সকাল সাতটার দিকে দশ বারো জন ডাকাত এখানে আক্রমণ করে। আক্রমণ করার ফলে এখান থেকে সাত লক্ষ চল্লিশ হাজার টাকা নিয়ে যায়। সাত লক্ষ চল্লিশ হাজার টাকা নিয়ে যায় এবং এই সাত আটজন ডাকাতের ভিতরে দুইজন ডাকাতকে তারা ধরে ফেলে আর কি। দুইজন ডাকাতকে তারা ধরে ফেলে এবং দুইজন ডাকাতকে ধরে থানায় সোপর্দ করা হয়। এখন আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ আসছে, ওনারা তদন্ত তদন্ত করার জন্য আর কি। এটা হচ্ছে আপনার পাটুয়াটুলি, পাটুয়াটুলি। সকালে সকালে সাত আটজন ডাকাত অস্ত্র শস্ত্র সহ এখানে আক্রমণ করে এবং ক্যাশ থেকে সাত লক্ষ চল্লিশ হাজার টাকা নিয়ে যায়। আমি ভিতরে ঢুকছিলাম এবং জেনে শুনেই তথ্য নিচ্ছি। এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন পঞ্চান্ন পাটুয়াটুলি ইসলামপুর এখানে আর কি। তো এখানে যারা সাধারণ লোকজন তারা আসছে, এই অভিযোগ, তাদের নিরাপত্তা কোথায়? হ্যাঁ, ডাকাতরা এখানে সেখানে এভাবে হামলা করে করে অনেক ক্ষতি করে যাচ্ছে।